পাহাড়ের মধ্যে যে কি শান্তি পলা লইছে সেটাই দেখাবো আপনাদের। লন শুরু করি।
আছে ইন্ডিয়া। আর এই দেখেন এখন আমি বাংলাদেশে, এখন আমি ইন্ডিয়াতে। জাস্ট অসাম একটা মুহূর্ত এটা। রাস্তায় দেখেন দুই কাছে বিশাল বড় বড় পাহাড়, আট দশতলা হরি নিচ দিয়ে পাহাড় কেটে রাস্তা বানাইছে।
এই পাহাড়ের সেই সুন্দর একখান রাস্তা, ওই দেন দেন পাহাড় রাস্তা চলে গেছে পাহাড় কেটে ভিতরে উপরে উঠপাম।
তো এখন দেখতেছেন পাহাড়ের মাঝখানে, একদম পাহাড়ের মাঝখানে একটা খেলার জায়গা। মূলত পাহাড়ের মাঝে এটা একটা মাজার, ছোট্টখাট্ট মাজার, এটা দান বক্স। তো দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে ছোট্ট একটা দোকান, রাবার বানায়। তো এই পাশ দিয়ে টোটালি আরো দেখবো, চলো যাওয়া যাক পাহাড়ে, ওই দেন উপরে। যেহেতু আমরা রাবারের পাহাড়ে আইছি আজকে, এই দেখতে পাচ্ছেন যে বাটিগুলো দিছে, পুরোপুরি কষে ভরা, এরকম একটু একটু করে চুলছে। আর এই যে কষ আসতেছে, এটা দিয়ে রাবার তৈরি করে। এটা মোটামুটি আজকে যে পাহাড়টাই ঘুরতেছি, টোটালি পুরো পাহাড়টাই এরকম রাবারের কাজই করা হয়, দেখছেন। তো এই পাহাড়ে আসলে সবাই বলে যে পাহাড়ে গেলে লাভ করতে হবে। ভাই এত মানে খাদলে যদি একবার না বাঁধায়, এই খাদলে তিনি উঠবো বাইরে আমার সেটি কন, এটি তো ওঠার মতো অপশনই নাই। আর এই পাহাড়টা আমি না বিছাচ্ছি, এটা আছি মেলা উপরে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ তলার মতো উপরে হবে। এই পাহাড়টা সবচেয়ে বড় এইখানে, এটা রাবারের চেন পাহাড়টা। তো এই জায়গায় আছে সেই ভালো লাগতেছে। পাহাড় মানেই এনজয়, যেটা আপনি বলে বোঝানো যাবে না। অবশ্যই বিশ থেকে তিরিশ বছরের মধ্যেই ঘুরতে আসতে হবে। দেখেন এরকম পাহাড় আপনি উঠবেন কিভাবে চল্লিশ থেকে পঞ্চাশ বছরে। কত পাহাড় উঠেছে তাই আহিলে গেছে, বুঝলেন, প্রচুর কষ্টের। আর বিশেষ কথা হচ্ছে কি, পাহাড়ে স্যান্ডেল হচ্ছে খুশকি। গাইজ এখন আছি একবারে পাহাড়ের উপরে, প্রায় পনেরো বিশ তলা পাহাড়ের উপরে আছি। এই দেন নিচে খাদল গুলো দেখাই, ওই দেন নিচে যে খাদ গুলো লইছে, একটা খাদে আনতি পড়লে একবারে পাতালে চলে যাবো। ওরে বাপ রে অবস্থা, আর আই হলে গেছে কঠিন আর বুঝলেন।
তো এখন আমি আছি আবার পাহাড়ের নিচে। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকেই কাজ করে, এরা সবাই যাচ্ছে বাসায়। আর ওইদিকে হয়তো বাইক বা অন্য সব গাড়ি আসা নিষেধ, ওখানেই শেষ। এই যে মাটি কাটা হচ্ছে, প্লাস দেখতে পাচ্ছেন এখানে যখন এই যে পানি আসবে তখন এই জায়গাটা খুব সুন্দর লাগবে, বাট এখন শুয়ে গেছে। আসলে পাহাড় দেখতে সুন্দর হলেও আসলে অতটা সুন্দর না, মনে হয় জঙ্গলে ভরা। দেখতো না কাম কাজ কি হয়েছে, চার তোরে এত বড় জাতা, একবারে মনে করছি নিস্তব্ধ, কেউ নাই এখানে। তাহলে একটু জান টুর মুর বয়হান না কন তো কথা। পাহাড়ে যে ঘুরতেছি, যদি বাঘ মাঘ আসে তাহলে কি হবে নি? বিশেষ কথা এখানে পাহাড়ে তো উপজাতি থাকে, তো উপজাতির সঙ্গে আমি দেখা করার ট্রাই করতেছি, অনেকগুলোর সাথে হয়েছে, বাট
মহিলাদের সাথে তো এর জন্য আমি নিজেই কথা বলি নাই, তো পুরুষ কেউ কে পাইলে তাহলে ভালো হবে। অ্যান্ড এখানে একটু ভয় ভয় লাগতেছে, শুধু আমরা দুইজনই আছি, এছাড়া আর কেউ নাই, এটাই সবচেয়ে বড় কথা। আর এই দেখেন কি গড়ান, উঠতেছি তো উঠতেইছি। এই দেন পুরোপুরি একখান জাতার মধ্যে খালি গাছ গাছ দেখতেছেন নাই, পুরো গাছই কিন্তু রাবারের গাছ। যেমনি উঠতে কষ্ট তেমনি নামতে আরাম হবে, নামার সময় দা দি ফেলা দেয় পাহাড়, বুঝলেন, সেই শান্তি। গাইস এই দিক দিয়ে যখন পানি আসে, ঠিক আছে, যখন পানি আসে একদম ভরে আর সোতাই দেন। এই ব্রিজটা আপনি দেখেন, এটি পদ্মা সেতুর চাইও কম না, কারণ এটা পাহাড়ের নিচ দিয়ে, একদম নিচ দিয়ে। এটা কি ব্রিটিশ আমলের ব্রিজ নাকি? দেখেন একদম নিচ দিয়ে, নতুন কোনো অপশনের সিস্টেম নেই এখান দিয়ে। দেখেন একদম আটকানো পুরোপুরি পাহাড়, ওই যে চলে গেছে নিচ দিয়ে অনেক দূরে। তো বৃষ্টির জন্য পাহাড় ভুবন একটু কম করতে পারতেছি, ঠিক আছে, কারণ যখনই ঘুরতেছি বৃষ্টি আসতেছে আবার যাচ্ছে। সিলেটে তো এমনি বৃষ্টি হয়, আপনারা জানেন, এমনিতে বেশি বৃষ্টি হয়। তারপরও আমি আপনাদের খুব সুন্দর সুন্দর স্পেশালি জায়গা দেখাবো, কোথায় কি কি আছে, সো সাথেই থাকবেন।